অ্যাপ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেন এখানে মোবাইল নাম্বারটা শো করছিল না। আচ্ছা বন্ধুরা, এই দেখুন, এই হচ্ছে একজন বিএলওর অ্যাপ। তো এই অ্যাপ থেকে কিন্তু বিএলও আপনাদের ডেটাটা ইনপুট করছে। তো সবার প্রথমে থাকে হচ্ছে ডেট অফ বার্থ, তারপরে থাকে আপনার আধার কার্ড নম্বর, তারপরে থাকে মোবাইল নম্বর এবং তারপরে থাকে ফাদার্স ডিটেলস, তারপরে থাকে গার্জেন নেম, তারপরে মাদার এপিক নম্বর এবং মাদার্স নেম। তো এই সমস্ত ডিটেলসগুলো কিন্তু এখানে দেওয়া থাকে। তো আপনি যখন SIR এর ফর্ম যখন আপনি ফিল আপ করেছেন, বিএলওকেও কিন্তু সেরকমই একটা ফর্ম ফিল আপ করতে হয় অনলাইনে। তো সেই ক্ষেত্রে আপনার এখানে আধার কার্ড নম্বর এবং মোবাইল নম্বর কিন্তু ম্যান্ডেটরি নয়। শুধু এখানে হয়তো বিএলও আপনার বাবার নাম এবং আপনার মার নাম লিখে ফটো তুলে ফর্মটা আপলোড করে দিয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার SIR এর ফর্ম সাবমিট হয়ে যাবে। তো যেহেতু মোবাইল নাম্বারটা হয়তো দেওয়া হয়নি, তাই জন্য হয়তো মোবাইল নাম্বারটা আপনার এখানে শো করছেন না। কিছুদিন আগে বিএলও অ্যাপে কিন্তু রেকটিফায়ার একটা অপশান ছিল, মানে ফর্ম এডিট করার একটা অপশান ছিল। তো এখন এই মুহূর্তে অপশানটা শো করছে না। তো ভবিষ্যতে যদি শো করে হয়তো আপনি বিএলওর সাথে আপনি যোগাযোগ করবেন, আপনার ফর্মটা হয়তো ঠিকঠাকভাবে সাবমিট হয়ে যাবে। এবং অনেকজনের কিন্তু মোবাইল নাম্বার ভুলও শো করছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, যখন এডিট করার অপশান আসবে তখন হয়তো আপনার ঠিক এডিট হয়ে যাবে। তো যদি আপনার নাম্বার না থাকে কোনো চিন্তা নেই, তার কারণ হচ্ছে ফর্মের অরিজিনাল ফটো তো তুলে আপলোড করা আছে, কোনো অসুবিধার কারণ নেই। বিএলও যদি আপনার সম্পূর্ণ ফর্ম সম্পূর্ণ ফিল আপ করে জমা দেয়, তাহলে কিন্তু আপনার ফোন নাম্বারটা অবশ্যই এখানে শো হবে। ঠিক আছে, আপনাকে আশা করি আমি বুঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। ফার্দার যদি কোনো কমেন্ট করার থাকে অবশ্যই ভিডিওতে করবেন, আমি বুঝে উত্তর দিয়ে দেবো আপনাকে। এতটুকু দেখার জন্য আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।